তিন ধরনের আত্মীয়র কাছে কখনোই আপনি টাকা হাওলাত করবেন না, কখনোই তাদের কাছে আপনি হাত পাতবেন না। যদি আপনি মনের ভুলেও এই কাজটা করে থাকেন, মারাত্মক বিপদ আপনার জন্য অপেক্ষা করছে, আপনার জীবনের মধ্যে বড় ঝুঁকি দেখা দিবে, আপনার ওয়েট কমে যাবে তাদের কাছে, আপনার যে আত্মমর্যাদা সম্মান আছে এটা নষ্ট হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, আমরা তো চাই আমাদের সম্মান ইজ্জত দিন দিন বেড়ে যাক। তবে তিন ধরনের আত্মীয়র কাছে আপনি যতই ঠেকে যান, খবরদার তাদের কাছে আপনি হাত পাতবেন না, তাদের কাছে কখনোই আপনি বলবেন না যে আমাকে সাহায্য করেন, আমাকে টাকা হাওলাত দেন। বললে আপনার ওয়েট কমে যাবে, আপনার সম্মান কমে যাবে। শুধু আপনার সম্মান নয়, আপনার স্ত্রীর সম্মানও কমে যাবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে আপনার শ্বশুরের কাছে কখনোই আপনি হাত পাতবেন না, কখনোই তার কাছে আপনি টাকা হাওলাত করতে যাবেন না। এর কারণে কি হবে, আপনি শ্বশুরের কাছে আজীবনের জন্য আপনি ছোট হয়ে যাবেন, আপনার স্ত্রীও ছোট হয়ে যাবে। শ্বশুর বাড়ির লোকজনের কাছে আপনার মাথাটা কখনোই উঁচু হবে না, সব সময় নিচু হয়ে আপনাকে থাকতে হবে। এজন্য খবরদার শ্বশুরের কাছে আপনি মনের ভুলেও টাকা হাওলাত করতে যাবেন না। আপনি চেষ্টা করবেন অন্য জায়গা থেকে ব্যবস্থা করার জন্য, তবে শ্বশুরের কাছে আপনি যদি চেতে যান আপনি ছোট হয়ে যাবেন, আপনার আত্মমর্যাদা কমে যাবে, আপনার স্ত্রীও ছোট হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে বোনের বাড়ির আত্মীয় স্বজনদের কাছে, দুলাভাইয়ের কাছে অথবা তাদের কোনো আত্মীয় স্বজনের কাছে আপনি কখনোই আপনি টাকা হাওলাত চাইতে যাবেন না, অথবা কখনোই কোনো ক্রাইসিসে পড়লে তাদের কাছে আপনি শরণাপন্ন হবেন না। যদি তাদের আপনি শরণাপন্ন হন তাহলে যে বিপদটা হবে সেটি হলো আপনার বোনকে আপনার শ্বশুর বাড়ির লোকজন কিন্তু একসময় খোঁটা দিবে। আপনার বোন কখনোই তার শ্বশুর বাড়ির মানুষের কাছে মাথা উঁচু করে কথা বলতে পারবে না। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, কথাটা আপনাকে মনে রাখতে হবে, যতই ক্রাইসিসে পড়েন বোনের বাড়ির শ্বশুর বাড়ির লোকজনের কাছে, বোনের বাড়ির দুলাভাই আছে, শ্বশুর বাড়ির লোকজনের কাছে আপনি কখনোই হাত পাতবেন না। এর কারণে কিন্তু আপনার জন্য বড় বিপদ অপেক্ষা করছে, আপনার ওয়েট কমে যাবে, কখনোই তাদের সামনে আপনি মাথা উঁচু করে কথা বলতে পারবেন না। মনে রাখবেন, যদি আপনি মাথা উঁচু করে কথা তাদের সঙ্গে না বলতে পারেন, আত্মমর্যাদাই যদি আপনার না থাকে, সমাজে কিন্তু আপনার কোনো দাম থাকবে না। তিন নম্বর হচ্ছে ওই সমস্ত আত্মীয়দের কাছে এবং ওই সমস্ত মানুষের কাছে আপনি যাবেন না। আপনার আপন রক্তের ভাইয়ের কাছে বিয়ে করার পরে খবরদার হাত পাতবেন না, পিতামাতার কাছেও আপনি হাত পাতবেন না। এর কারণে আপনার কিন্তু সম্মান মর্যাদা দিন দিন কমে যাবে, আপনার স্ত্রীও তাদের কাছে ছোট হয়ে যাবে। মানুষ বলবে এই লোকটা কেমন, সে কোনো কাজ করে না, কোনো কর্ম করে না, মানুষেরটা দিয়ে চলে। খবরদার প্রিয় ভাই, আপনার সম্মানে কিন্তু আঘাত লাগবে, আপনার ইজ্জত হানি হবে। খবরদার, এটাকে আপনার মাথায় রাখতে হবে, আপনাকে বুঝতে হবে। আপনি যদি এই সমস্ত কাজগুলো করেন আপনার ওয়েট থাকবে না, আপনার ওয়েট দিন দিন কমে যাবে, মানুষের কাছে আপনার সম্মান হানি হয়ে যাবে। এজন্য আমার প্রিয় ভাইরা, খবরদার মনের ভুলেও এক নম্বর হচ্ছে শ্বশুর বাড়ির লোকজন যারা আছে শ্বশুর শাশুড়ি তাদের কাছে কখনোই আপনি হাত পাতবেন না। আপনার ওয়েট কমে যাবে, সম্মান কমে যাবে। তারা মানুষের সঙ্গে বলবে, হায় হায় মেয়ে বিয়ে দিলাম এমন একটা ছেলের কাছে যে নিজেই চলতে পারে না। এটা খবরদার করলে আপনার সম্মান কমে যাবে। দুই নম্বর হচ্ছে আপনার বোনের বাড়ির যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে আপনি হাত পাতবেন না। হাত পাতলে আপনার বোনটা ছোট হয়ে যাবে, সে শারীরিক মানসিকভাবে সবার কাছে ছোট হয়ে যাবে এবং আপনিও নিজেও আপনার বোনের শ্বশুর বাড়ির লোকজনের সামনে গিয়ে কখনো দাঁড়াতে পারবেন না, আপনার সম্মানটা কমে যাবে। তিন নম্বর হচ্ছে বিয়ে করার পরে আপন ভাইয়ের কাছে, আপন বোনের কাছে, পিতামাতার কাছে আপনি কখনো হাত পাতবেন না। এর কারণে আপনার আত্মমর্যাদা নষ্ট হয়ে যাবে, সম্মান নষ্ট হয়ে যাবে, মানুষ আপনাকে ছোট চোখে দেখবে, এটা তো আছেই। এবং আপনার যে স্ত্রী রয়েছে আপনার স্ত্রীর কাছেও কিন্তু আপনি ছোট হয়ে যাবেন, আপনার কারণে আপনার স্ত্রীও কিন্তু আপনার পরিবারের কাছে ছোট হয়ে যাবে। এজন্য আসেন আমরা এই তিন ধরনের আত্মীয়র কাছে হাত পাতা থেকে বিরত থাকি। আল্লাহ সুবহানাহু।